ব্যবহার, কথাবার্তা আসলে টোটালি পরিবারকে প্রেজেন্ট করে। ভালোবাসার সিম্বল বলতে গেলে লালটাই বোঝায়। খুব রোমান্টিক একটা ব্যাপার, মেয়েদের কাছে বিশেষ করে খুব দ্রুত পৌঁছে যায়। তো এর জন্য আমি চাচ্ছি যে আমার প্রত্যেকটা প্রচারণার মাঝেই যেন আমার সিনেমার নামটা থাকে।
হুম, হুম, হুম।
সরকারি অনুদানের একটি সিনেমা, খুব রোমান্টিক একটা ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ভালোবাসার সিম্বল বলতে গেলে লালটাই বোঝায়। সিনেমা অ্যাজ এ প্রডিউসার বা অনুদান থেকে নেয়া, নিজে ব্যাগ গুছিয়ে দিত, নিজে খাবার বানিয়ে দিত, জুতোটা অবধি পরে দিয়ে বলতো আচ্ছা স্কুলে যাও, ভালো খালি পরে আসো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। স্কুলে পড়ে আস
এখানেও কিন্তু একটা প্রচারণা হচ্ছে আমার লাল শাড়ি নিয়ে। তো এই যে একটা বড় সাপোর্ট আমি সবার থেকে পাচ্ছি, তো এরকম কোথাও না কোথাও কোনো কোনো না কোনো সাপোর্ট আমি পেয়ে যাচ্ছি।
অবশ্যই, অবশ্যই। আর দি
এইভাবেই নামটাকে চয়েস করেছি, মেয়েদের কাছে বিশেষ করে খুব দ্রুত পৌঁছে যায়। তো সেই জায়গা থেকে আমি আসলে ওভারঅল মিলে এই নামটা চয়েস করি।
আচ্ছা।
ব্যবহার, কথাবার্তা আসলে টোটালি পরিবারকে প্রেজেন্ট করে।
ট্রু।